তো দর্শক দেখেন এই যে ঘাস কেটে মানে আমাদের খড় কেটে দেখা যাচ্ছে, মেনলি খড় এবং ঘাস কাটা হয়। দেখেন একেবারে খুব ভালোভাবে কেটে যায়, দেখেন একেবারে ইজিলি। তো দাদা কেমন আছেন? তো দর্শক দেখেন আমরা স্ক্রিনের সামনে অনেকগুলো জাতি দেখতে পাচ্ছি, আর এগুলো গরুর খড় এবং ঘাস কাটা হয়। দেখেন এই যে বাইরে বসে আমাদেরকে দেখানোর জন্য মানে খড় নিয়ে আসছে আর কি, আমরা অবশ্যই দেখাবো। তো ভাই এগুলো মোটামুটি কিরকম দামে বেচা কেনা হয় টোটাল আর কি, যে একেবারে?
হ্যাঁ, একবারে কাঠ সহ।
তো দর্শক দেখেন ভাই বলছে টোটাল কাঠ সহ, একবার কি ডেলিভারি খরচ সহ নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক মোটামুটি বলছেন যে ডেলিভারি চার্জ সহ আর কি, এনারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেয় ডেলিভারি চার্জ সহ পনেরোশো টাকা। ওগুলো বিভিন্ন মানের আছে না ভাই? আরো সর্বনিম্ন কত দামের আছে ভাই আপনাদের?
সর্বনিম্ন আটশো হাজার।
আটশো, হাজার, একটু দেখান ভাই। তো দর্শক দেখেন এগুলো যেহেতু এনারা কর্মকার মানুষ, এনারা নিজেরাই তৈরি করে, এগুলো মোটামুটি আটশো টাকা।
এটাও
একটা তো ভাই আপনাদের চারশো আশি টাকা মনে হয় ছিল নাকি? তো দর্শক চারশো আশি টাকারও একটা ছিল, ওটা ফুরে গেছে আর কি, যেহেতু কম দামে একটু চাহিদা বেশি।
পড়ে গেছে এখন বর্তমানে।
আপনারা চাইলে ওগুলো সংগ্রহ করতে পারেন, ভাইয়েরা বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেয়। তো ভাই এগুলোকে আপনার কুরিয়ারে গোটা বাংলাদেশ পাঠিয়ে দেন না?
হ্যাঁ হ্যাঁ, সুন্দরবন, করতোয়া, সদাগর, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো যায়।
আচ্ছা, তো দর্শক আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি মানে বৃহস্পতিবার বসে থাকে। তো ভাই দেখে একটু দর্শকদের কাটে দেখান আর কি কিভাবে কাটে। তো দর্শক দেখেন এই যে ঘাস কেটে মানে আমাদের খড় কেটে দেখা যাচ্ছে, মেনলি খড় এবং ঘাস কাটা হয়। দেখেন একেবারে খুব ভালোভাবে কেটে যায় আর কি, দেখেন একেবারে ইজিলি। তো দর্শক দেখেন একেবারে সুন্দরভাবে কেটে যাচ্ছে, এলোমেলো খড় সব কাটা যায়।
এইভাবে কাটবো, যত ছোট ছোট।
আর দর্শক এনারা কর্মকার আর কি, এনারা মোটামুটি চারশো আশি থেকে শুরু করে আটশো, নয়শো, হাজার, বারোশো বিভিন্ন মানের আছে আর কি। আর আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করে কথা বলে নেবেন যে ভাই ওজন কেমন হবে, কত ইঞ্চি, আপনারা একেবারে মাপে যুগে প্রমাণ করে নিতে পারবেন, মেমো সহ নেবেন অবশ্যই দেখে শুনে। আপনারা চাইলে ভাইদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আর এটা হচ্ছে আমাদেরকে যে বিধান কর্মকার দাদা আর কি, ওনারা দাদা। তো যাই হোক, আর ভাইদের এখানে যে শুধু জাতি আছে এমনটা না, দেখেন এই যে এখানে রামদা দেখান তো ভাই, রামদা আছে না, সুন্দর সুন্দর বটি আছে, দেখেন বিশাল বিশাল বটি, এগুলো মোটামুটি ছয়শো, সাতশো, আটশো, চারশো টাকা থেকে শুরু করে বিভিন্ন মানের বটি আছে ভাইদের এখানে। ছোট ছোট বটিও আছে। এগুলো রেট কেমন ভাই? দুইশো আশি। তো দর্শক কিন্তু দুইশো আশি, এরপরও হাটের ব্যাপার, হালকা কিছু দরদাম করতে পারবেন আপনারা, চাইলে এগুলো নিতে পারবেন আর কি। আর দর্শক দেন ভাইদের এখানে ছোট বটি আছে, এবারে ছুরি আছে মনে হয় না, ছুরি টুরি এগুলো আরো অনেক কিছু আছে সব ছোট ছোট। তো ভিউয়ার্স দেখেন এই তো হাটের মোটামুটি শেষ প্রান্তে আমরা চলে এসেছি, একবারে বিকালবেলা বগুড়া ধাপেরহাটে আসছে। ভাই বলছে মোটামুটি এগুলো শেষ। আর দর্শক আমি হাটের ঠিকানাটা আমি আবারও বলতেছি, এটা হচ্ছে বগুড়া ধাপেরহাট। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। ধাপেরহাটের অবস্থান বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলা। দেখেন এই হাটটা, এটা লোহাপট্টি আমরা আসছি। দেখেন হাটে অভাব নেই জিনিসপত্র, লোহার জিনিসপত্র এখানে আছে, এমন কিছু নেই। দেখেন ওই যে পাশে আমরা রামদা দেখতে পাচ্ছি। তো আপনারা চাইলে ভাইদের কাছ থেকে মানে জাতি, রামদা, ছুরি, যেহেতু সামনে কুরবানি আছে, এগুলো সংগ্রহ করতে পারবেন দর্শক। আর স্ক্রিনে আমাদের ভাইদের ফোন নাম্বার দিয়ে আছে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।